আজকের শহর ব্রাহ্মণ বাড়িয়া ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া আন্দোলনের জেলা ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া হকানি ওলামাদের জেলা ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় কোনদিন কোন শিরিক কুফর কোন ভণ্ড সারা কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণ বাড়ি যায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুদুরের রক্ত যেই জমিনে ইমানদার ওলামাদের জমিনে অতএব আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষের না তুই স্বাধীনতার শত্রু তুই এদেশের শত্রু বেতা জুতা মারো তালে তালে লুলামির তালে তালে কিশোরগঞ্জের ওই বিয়াদক কত 60 বছরে তোর মত বিয়াদবের মত কথা বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ কোন শকোশিত মুরতাদ এত কথা বলে নাই ঠিক এসে দেশের মা বনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেআ তোর মতো বেআকে তোর মা বাসকে যদি কোনো আলেম দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজদুর রহমান কোনো নেহকার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চিনো না ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাবার নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি এজন্য এটা স্পষ্ট এই বেহাদব চূড়ান্ত বেহাদব বাংলাদেশের জমিনে ইনশাল্লাহ এমন নিকৃষ্ট বেহাদবের বিচার হবেই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ না ইনশাল্লাহ এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় কেরামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে কাবার কসম আল্লাহ তালা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেজসুতি লাঞ্ছিত অপমানিত করেই করে করেই করে করেই করে এজন্য ষোলো বৎসর যারা জুলুম করেছে ওরা মাদারকে বেজসুতি করেছে আজকে তারা নাই মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছেই আলহামদুলিল্লাহ মামুন মামুনই আছে মামুন মানে নিরাপদ মামুন মামুনই আছে ফেসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই আহংকারীরা নাই এটাই রবের ফয়সালা এটাই আল্লাহর ফয়সালা ব্রাহ্মণ বাড়িয়ার ওই বেআফ ব্রাহ্মণ বাড়িয়ার ওলামা কেরামকে বার বার বিদ্রুপ করেছিল তুমি ওবায়দুল মুক্তাদির আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিনে নাই কিন্তু ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি মাদ্রাসাও আছে আল্লামা সাজিদুর রহমানও আছে আল্লামা মুফতি মুবারক আছে থাকবে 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 ইনশাল্লাহ এটা ভুলে গেলে চলবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ হ্যাঁ মুসলমান ষোলোটি বছর আমাদেরকে জঙ্গিবাদ এই সমস্ত উগ্রবাদ এই সমস্ত শব্দ বলে বলে ইসলামের পবিত্র বিধান জেহাদ এই শব্দটা উচ্চারণ করতে দেয় নাই অথচ আমরা স্পষ্ট বলবো ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর এই জমিনে জেহাদ ছিল আছে থাকবে ইনশাআল্লাহ এজন্য জেহাদ থাকবে কিনা বলেন আপোষ না জেহাদ আপাশনা জিহাদ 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 আপাশনা জিহাদ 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 ইসরাইল না ফিলিস্তিন ইসরাইল না ফিলিস্তিন জিতবে কে ফিলিস্তিন বলো ভাই ফিলিস্তিন আবার বলো আবার বলো ফিলিস্তিন জোরসে বলো দাঁড়িয়ে বলো দাঁড়িয়ে বলো সবাই বলো এক আওয়াজে বলো नारे ফিলিস্তিন ফিলিস্তিনিস্তিনিস্তিনবে হারবে সবাই বলো এক আওয়াজে মারহাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইনশাল্লাহ ইনশা আল্লাহ দশি মে শনিবার ফজরের নামাজের পরে সালাম ফিরায়া পাকিস্তানের মধ্যে মুজাহিদ সেনাবাহিনী ভারতের উপরে যখন আক্রমণ করেছিল চূড়ান্ত তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার থেকে ফোন আসছে বন্ধ করে দাও পারতানা না শেষ পর্যন্ত মোদি বন্ধ করে দিয়েছে এজন্য যে রব্দুল আলমিন মোদীকে বেঈজুতি করেছে সেই মালিক নেতা নিয়াহুকে ইনশাআল্লাহ ধ্বংস করে দেবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এজন্য ইসলাম থাকবে কোরআন থাকবে জেহাদও থাকবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ চলেন আমি আমার এই প্রথম কথা আবার ফিরে আসি সম্মানিত হাজিরিন ইব্রাহিম আলাইহিস সালাম আমি ওনার কথা বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ পাকের নবী আল্লাহ তাআলা তাকে অগণিত মর্যাদা দিয়েছেন তাফসীরের মধ্যে আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাই সাল্লামের মোট তিরিশটা পরীক্ষা নিয়েছে কোন কোনো মোফাসিরিনে কেরাম বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের সত্তরটা পরীক্ষা নিয়েছে এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইব্রাহিম আলাই সাল্লাম চূড়ান্তভাবে গোল্ডেনে প্লাস পাইছেন মানে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে এখন সংক্ষেপ একটা কথা হলো পরীক্ষাগুলো ছিল কি বিষয়ে এক বিষয়ে পরীক্ষা ছিল মূলত একটা বিষয় পরীক্ষার আইটেম ভিন্ন ভিন্ন কিন্তু বিষয় একটাই একটা বিষয় কি মহান আল্লাহ রব্বুল আলীন ইব্রাহিম আলাই সাল্লামের পরীক্ষা নিয়েছেন যে একটা বিষয় শুধু দেখতে চাইছেন ছোট্টবেলার থেকে শেষ পর্যন্ত ইব্রাহিমের কলি যায় আল্লাহ তালার মহব্বত বেশি নাকি গাইরুল্লাহর মহব্বত বেশি মানে আল্লাহ ভিন্ন অন্য কিছুর ভালোবাসা এক মিনিটের জন্য ইব্রাহিমের কলি যায় বেশি আসে কিনা নাকি আল্লাহর ভালোবাসাই সর্বদা সর্বোচ্চ এইটা আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসাল্লামের মাধ্যমে পরীক্ষা করেছেন এই জন্য ছোট্টবেলার থেকে একেবারে বাপমার ঘরে মূর্তি পূজক মা বাবার ঘর থেকেই তিনি পরীক্ষা দিছেন। বাবা মা মূর্তি পূজা করত সেখান থেকে তিনি মূর্তির বিরোধিতা করে বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন বলেছেন কোরানে আছে। ওনার আব্বা বলছে ইব্রাহিম তুমি যদি মূর্তির বিরোধিতা না ছাড়ো আর জুমান নাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো ওহজুরী মালিয়া তেজ্য পুত্র করে দেবো ইব্রাহিম আলাই বলছে আহ তাজি আব্বা আপনাদেরকেও আমি ছেড়ে দিলাম আপনারা যেই মূর্তির পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোকেও আমি ছেড়ে দিলাম ও আদ ও রব্বি আমি কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম আসা আল্লাহ আকুনা বিদোয়া এ রব্বি শকিয়া আমি বিশ্বাস করি বাফ আমার ওই মহান রবকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না আল্লাহকে ডেকে কেউ হারে না আল্লাহকে ডেকে কেউ বঞ্চিত হয় না এই যে ছোটবেলা আগুনের কুণ্ডলিতে পরীক্ষা দিছে জিব্রাইল ইসরাফিল আজরাইল চারজন মিকাইল সাহায্য করতে চাইছে যে ইব্রাহিম আপনি বললে আমরা আগুনের কুণ্ডলি থেকে আপনাকে হেফাজত করব ইব্রাহিম তোমরা সর যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি সেই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছেন হাসবি আল্লাহ আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট তো ফেরেস্তাদের সাহায্যের আবদার প্রত্যাখ্যান করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ দেখতে চাইছেন আগুনে পড়ার মুহূর্তেও গাইরুল্লাহকে ডাকে কিনা না ডাকে নাই কাকে ডাকছে বলেন না কাকে ডাকছে আল্লাহকে ডাকছে চুরাশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল সালামকে ওনার সন্তান হিসাবে দান করছেন এই ইসমাইলকে নিয়ে বড় তিনটা পরীক্ষা নিছে আল্লাহ ওনার কাছ থেকে এক নম্বরে ওনাকে প্রথম বলছে যে তোমার সীমাহীন কান্নাকাটিতে আমি তোমাকে ইসমাইলের মতো সন্তান দিলাম তবে তারে কুলে নিতে পারবা না তফসিরা আছে আদর করতে পারবা না চুমা দিতে পারবা না শুধু তাকায় তাকাইয়া দেখবা এ তিনি বলছেন মাওলা আমি মানি আমি আপনাকেই ভালোবাসি সন্তানকে না আপনাকেই বেশি ভালোবাসি কয়দিন পরে আল্লাহ বলছে ইব্রাহিম ছেলেটাকে এতদিন তো দেখতে দিছি এখন আর দেখতেও দেব না চোখের আড়ালে তার মা হাজেরা এবং ইসমাইলকে দূরে দিয়ে আসো চোখের আড়াল করে দাও ইব্রাহিম সাল্লাম বললেন আল্লাহ আমি এটাও মানি আমি আপনাকেই বেশি ভালোবাসি দিলাম চোখের আড়াল করে তো আল্লাহর ঘর কাবার কাছে রেখে আসছে কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন ইব্রাহিম প্রথমত আদর করতে দেই নাই তারপরে চোখের সামনে রাখি নাই এবার আমি তোমার চূড়ান্ত পরীক্ষা দিতে চাই সেটা হলো সন্তানটাকে জবাই করে আমার আমারে দিয়ে দাও এবার আর চোখেও দেখবা না চোখের আড়ালেও রাখবো না জবাই করে দাও ইব্রাহিম আলাইসাল্লাম বললেন মাওলা আমি পাশ করতে চাই মাওলা আমি হারতে চাই না আমি জিতবই আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি এই কারণে ইব্রাহিম আলহ সাল্লাম সত্যি সত্যি সন্তানের গডানে ছুরি রাখছেন আল্লাহ তালা সেই চূড়ান্ত পরীক্ষায় আল্লাহ তালা উত্তীর্ণ ঘোষণা করছেন রুইয়া হা ইব্রাহিম পরীক্ষায় কামিয়াব তুমি সফল তুমি কামিয়াব এইভাবে আরও অনেক পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষার পরে ইব্রাহিম আলহ সাল্লামকে আল্লাহ তালা এবার বললেন তুমি আমার ঘর কাবা বা ইব্রাহিমা মাকান আল আল্লাহ তালা বলেন আমি আল্লাহ নিজে এইবার আমার বন্ধু ইব্রাহিমকে বললাম সারা জীবনের পরীক্ষার বিনিময়ে এইবার তুমি আমার ঘর পুনর্নির্মাণ করো তোমাকে আমি আল্লাহ এই সারা জীবনের পরীক্ষার বিনিময়ে একটি শ্রেষ্ঠ পুরস্কার দিলাম যে আমার ঘর বানাবার সুযোগ অনুমতি তোমাকে দিলাম ইব্রাহিম সালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর কা বা পুনর্নির্মাণ করলেন মিনাল ইব্রাহিম ইসমাঈল এ আমি এবার যে কথাটা বলতে চাই এখানে আইসা ইব্রাহিম আলাই সাল্লাম সারা জীবনের পরীক্ষা দিছে বিনিময়ে আল্লাহর কাছে কিছু চায় নাই আল্লাহর ঘর কা বা নির্মাণ করছে এইবার আল্লাহ বলছে ইব্রাহিম তুমি সারা জীবনের পরীক্ষা দিস উত্তীর্ণ হয়েছ আমার ঘর কা বানাইতে বলছি তাও বানাইস এবার আমি তোমার কিছু দিতে চাই তুমি চাও বলো এবার তোমার কি কি দরকার ইব্রাহিম আলাই সাল্লাম তখন সন্তান ইসমাইলকে নিয়ে দোয়া করছেন দোয়ার মধ্যে বলছেন কতগুলো কথা এই কথাগুলো কি এক নম্বর রব্বানা মিন্না সামিউল মিন্ আল্লাহ প্রথম দোয়া আপনার কাছে প্রথম চাওয়া আপনি আমাদের এই খেদমত আপনার ঘর নির্মাণের খেদমত আপনি কবুল করে নেন দুই নম্বর সংক্ষেপে বলতেছি রব্বানা ওয়াজা আল্না মুস্তিমাইন লাকা আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে দৃঢ়তা ইস্তেকামাত মজবুতি দান করেন তিন নম্বর একজন পিতা শুধু ছেলের জন্য না ছেলের পরবর্তী জেনারেশন কেয়ামত পর্যন্ত আগত আমার বংশধারা আপনি প্রত্যেক যুগে এমন এক দল আমার বংশধারার মধ্যে রাখবেন যারা মুসলিম যারা আপনার হুকুমের একশো একশো অনুগত এমন বংশধারা যেন আমার কেয়ামত পর্যন্ত হয় আল্লাহ আপনার কাছে আমি সেই দোয়া করলাম চার আরিনা মানা আল্লাহ আপনার যত ইবাদত সমস্ত ইবাদতের নিয়ম কানুন পদ্ধতি আপনি আমাদেরকে বলে দেন সঠিকভাবে শিখিয়ে দেন পাঁচ নম্বর আলেই না আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করে নেন আচ্ছা গেল সর্বশেষ এই যে কথাটা আমি বলে শেষ করব আল্লাহ নবী সাল্ল আলীহিসাল্লাম সরদারে আলম আমাদের নবী তিনি আখিরি নবী আমরা সবাই জানি তো এটা আমরা যেমন জানি তিনি শেষ নবী সমস্ত আম্বিয়ারাও জানে ইনি শেষ নবী সুহান এটা তো নবীরাও জানে তো আল্লাহর নবী ইব্রাহিম আলাই সাল্লাম সারা জীবনের পরীক্ষা এবং আল্লাহর ঘর কা বা পুনর্নির্মাণ করে এই সুযোগ যখন পাইছে আল্লাহর কাছে চাওয়ার তো তিনি এই শেষ দোয়া করলেন রব্বানা ওয়াবাস ফিহিম রসুল আয় আল্লাহ আমার ফরিয়াদ ওই আখিরি জামানার পয়গম্বর ওই আখিরি নবী মোহাম্মদ সল্ল্লাহি সাল্লাম তাকে আমার এই সন্তানের বংশধারায় দান করেন আমি আখিরি বন্ধুকে চাইলাম আমি শেষবারের মতো আপনার কাছে এমন একটা জিনিস চাইলাম যেটা আপনার কাছে আসেই কেবল একটা তিনি রসুল্লাহ সাল্লাম বলেন আলহামদুলিল্লাহ তাইলে আমাদের জন্য এই আখিরি প্রজন্মের জন্য আখিরি উম্মতের জন্য ইব্রাহিম আলাই সাল্লাম আমাদের নবী আখিরি নবী সাল্লাই সাল্লামকে চেয়েছেন এবং কেন চেয়েছেন তো ইব্রাহিম আলিয়া বলে দিছেন আমি ওই আখেরি নবী মোহাম্মদকে কেন চাইলাম এক আলাইহিম আয়াতিকা আপনার কোরআন আপনার আয়াত সে আমার এই বংশধারার মধ্যে তেলাওয়াত করবে এই জন্য দুই আল্লি মোহামুল কিতাবা হিকমা আমার এই আখিরি পয়গম্বর মোহাম্মদ সাল্লি সাল্লাম আমার এই বংশধারায় কেয়ামত পর্যন্তের জন্য যারা আসবে এই প্রজন্মকে তিনি কোরআন এবং সুন্নার আলোকে জীবনের শিক্ষা দিবেন জীবনের তালিম দিবেন সুন্নার আলোকে অন্তরকে তিনি শতভাগ পবিত্র করে দিবেন অন্যায় গুণা আল্লাহর অবাধ্যতা যত মন্দ আখলাত তার থেকে আমার ভাই ইব্রাহিম আলাই সাল্লাম তখন আল্লাহকে বলছেন ইন্নাকা আজিজুল হাকিম